দোলের আনন্দ দোনের আনন্দ আয় ছুটে হারো বিষু আয় ছুটে নন্দ রং রাঙা জলে সারা বেলা খেলা চলে প্রাণে জাগে গান আছ গানে দাগে ছন্দ দোলের আনন্দ আজকে প্রাণের হোলি আয় করি গলা গলি ভুলে গিয়ে দলাদলি ভুলে গিয়ে দ্বন্দ্ব দোলের আনন্দ প্রাণের নিবিড় কোণে রং ছিল সুগোপনে সেই রং মেখে দেব প্রীতির সুগন্ধ দোলের আনন্দ আয় বিশ্ব আয় হারু ভয় নেই আজ কারু হৃদয়ের দ্বার কেউ রাখ না বন্ধ দোলের আনন্দ ভেদাভেদ সব ভুলে দেব আজি চোখ খুলে স্বার্থের বোঝা নিয়ে যারা আছে অন্ধ দোলের আনন্দ হোলের এ রং ঢেলে রাঙা দ্বীপ দেব জেলে বিলাব সকল জনে ফাঁক মকরন্দ দোলের আনন্দ এ রঙের ছোপে জানি রাঙা হবে প্রাণখানি জীবনের হলিয়ে যে নাহি তাই সন্দ দোলের আনন্দ আজকে দোলের দিনে রাঙা পথ নেব চিনে ঘুচে যাবে মুছে যাবে সব কিছু মন্দ দোলের আনন্দ দোলের আনন্দ দোলের আনন্দ